আমরা অনেক সময় একটা প্রশ্নের সম্মুখীন হই, যদি আপনি আপনার স্ত্রীকে বললেন যে তোর উপর গজব পড়ুক, গজব পড়ুক, গজব পড়ুক, তিনবার বললেন, বলার পরে মনের ভিতরে খুব একটা ভয় চলে আসছে যে আমি যে তিনবার গজব পড়ুক এটা বলে ফেলছি, তাহলে কি তালাক হয়ে গেল? তালাকটা অত্যন্ত সেন্সিটিভ ইস্যু। এটার জন্য শব্দ রয়েছে সারি এবং কেনায়া, স্পষ্ট এবং অস্পষ্ট শব্দ। যদি গজব পড়ুক দিয়ে আপনার উদ্দেশ্য থাকে এই যে তার সাথে আমার সম্পর্ক শেষ, আজকের এখান থেকে শেষ হয়ে গেল, তিন তালাকে নিয়ত করে ফেলছেন, তাহলে কিন্তু তালাক পতিত হয়ে যাবে। কিন্তু যদি কোনো নিয়ত নাই, এমনি রাগের মাথায় আপনি বললেন, কোনো নিয়ত করেন নাই, তাহলে কিন্তু তালাক পতিত হবে না। এ বিষয়ে আমরা প্রত্যেকে স্পষ্ট জেনে রাখি, সালাসুন জিদ্দুহুন্না জিদ ওয়া হাজলুহুন্না জিদ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন তিনটা বিষয় হাসতে হাসতেও যদি বলেন, রাগের মাথাও যদি বলেন, বিরক্তির সহিত যদি বলেন, একেবারে খুব রেগে মেগে বলে ফেলছেন, অথবা খুব খুব খুশির সহিত, খুব খুশিতে আছেন, ওই অবস্থায় আপনি বললেন যে এক তালাক, দুই তালাক, তিন তালাক, তাহলে তালাক পতিত হয়ে যাবে। হাসতে হাসতে বললেও তালাক পতিত হয়। বিবাহ যদি আপনি হাসতে হাসতে বললেন যে কবুল কবুল কবুল, আপনি কবুল বললেন, ইজাব আর কবুল হয়ে গেল। বিবাহটা যেমন হাসতে হাসতে পতিত হয়ে যায়, কানতে কানতেও পতিত হয়। দেখবেন ছেলের চোখেও পানি, মেয়ের চোখেও পানি, কিন্তু বিবাহ হয়ে গেছে। আবার আর রুজআহ, এক তালাক দেওয়ার পরে যদি আপনি হাসতে হাসতে স্ত্রীকে জড়িয়ে ধরেন, তাহলে ফিরে আনা সাব্যস্ত হবে, ফিরিয়ে আনা সাব্যস্ত হবে। সুতরাং এই তিনটি বিষয় খুবই সেন্সিটিভ। তালাকের ব্যাপারটা খুবই সতর্কতার সাথে আল্লাহ রাব্বুল আলামিন একবারে তালাক দেওয়ার বিষয়টাকে নিষিদ্ধ করেছেন। একবারে তালাক দেওয়া যায় না। আপনি যদি দিয়ে ফেলেন, মানুষকে হত্যা করা যেমন নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু আপনি করে ফেললে তো মার্ডার হয়ে গেল। তালাককে নিষিদ্ধ করা হয়েছে, একবারে তিন তালাক দেওয়া এটা সুন্নতের খিলাফ, এটা শরীয়ত পরিপন্থী কাজ। আবআদুল হালাল বলা হয়েছে, সবচেয়ে নিকৃষ্ট হালাল বলা হয়েছে, কিন্তু করে ফেললে সংগঠিত হয়ে যাবে। আল্লাহর কাছে আমরা পানা চাই, সংসারের সৌন্দর্য আল্লাহর কাছে কামনা করি। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, পড়ে না আমিন।